আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি। নমস্কার, আমি আহিরি মজুমদার।
নমস্কার, আমি সুদীপা মজুমদার।
আমরা মা মেয়ে। আমরা আজকে এসেছি লাভপুরে অডিশন দিতে, সিঙ্গিং রিয়ালিটি শোয়ের অডিশন।
আমাদের দুজনেরই এখানে এসে প্রচণ্ড ভালো লাগছে। প্রথমত জাজেস যিনি আছেন, যিনারা আছেন, ভীষণ সাপোর্ট করেন, কোথায় ভুল কোথায় ঠিক দেখিয়ে দেন। সবথেকে ভালো লাগছে যে আমরা দুজন একসাথে গাইতে পারছি এত সুন্দর একটা রিয়েলিটি শোতে। তো আমাদের গান শুনুন, যদি আমাদের মা মেয়ের গান আপনাদের ভালো লাগে
তাহলে অবশ্যই কমেন্ট করে
একটু দিয়ে দেবেন। ধন্যবাদ।
আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি। আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি। যেটা ছিল না ছিল না সেটা না পাওয়ায় থাক, সব পেয়ে নষ্ট জীবন। তোমার এই দুনিয়ার ঝাপসা আলোর কিছু সন্ধ্যের গুঁড়ো হওয়া কাচের মতো, যদি উড়ে যেতে চাও তবে গা ভাসিয়ে দাও, দূরবীনে চোখ রাখবো না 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 না। এই জাহাজ মাস্তুল ঝাড়খাড়, তবু গল্প লিখছি বাঁচবার। আমি রাখতে চাই না আর তার কোনো রাত দুপুরের আবদার, তাই চেষ্টা করছি বাঁচবার। সাঁতরে পার খোঁজা না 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 না। কখনো আকাশ বেয়ে চুপ করে যদি নেমে আসে ভালোবাসা খুব ভোরে, চোখ ভাঙা ঘুমে তুমি খুঁজো না আমায়, আশেপাশে আমি আরে নেই। আমার জন্য আলো জেলো না কেউ, আমি মানুষের সমুদ্রে গুনেছি ঢেউ। এই স্টেশনের চত্বরে হারিয়ে গেছি, শেষ ট্রেনে বাড়ি ফিরবো না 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 না। এই জাহাজ মাস্তুল ঝাড়খাড়, তবু গল্প লিখছি বাঁচবার। আমি রাখতে চাই না আর তার কোনো রাত দুপুরের আবদার, তাই চেষ্টা করছি বাঁচবার। সাঁতরে পার খোঁজা না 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 না। তোমার রক্তে আছে স্বপ্ন যত, তারা ছুটছে রাত্রি দিন নিজের মতো। কখনো সময় পেলে একটু ভেবো, আঙুলের ফাঁকে আমি কই। হিসেবের ভিড়ে আমি চাই না ছুটে, যত শুকনো পেঁয়াজ কলি ফ্রিজের শীতে। আমি ও বেলার ডাল ভাতে ফুরিয়ে গেছি, গেলাসের জলে ভাসবো না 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 না। এই জাহাজ মাস্তুল ঝাড়খাড়, তবু গল্প লিখছি বাঁচবার। আমি রাখতে চাই না আর তার কোনো রাত দুপুরে রাবদার, তাই চেষ্টা করছি বারবার সাঁতরে পার খোঁজা। না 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 না।